প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। জাতীয় নির্বাচন স্থগিত চেয়ে করা রিট খারিজ। নভেম্বরে মূল্যস্ফীতি বেড়ে ৮.১৭%। দেশে কোটিপতির সংখ্যা বেড়ে হয়েছে ১,২৮,০০০। চট্টগ্রাম বন্দরের প্রতিটি জায়গায় চাঁদাবাজি, প্রতিদিন ওঠে ২-২.৫ কোটি। ২০ দলের সমন্বয়ে নতুন জোটের আত্মপ্রকাশ। ২০২৯ সাল পর্যন্ত যুক্তরাজ্যে শুল্কমুক্ত রপ্তানির সুবিধা পাবে বাংলাদেশ, বললেন ঢাকায় নিযুক্ত British high commissioner Sarah Cook. BTRC আশ্বাসে মোবাইল ব্যবসায়ীদের অবরোধ স্থগিত। অন্যদিকে ১৬ ডিসেম্বর থেকে অনিবন্ধিত মুঠোফোন বন্ধে কঠোর সরকার। বিদ্যুৎ খাতে লোকসান কমিয়ে উল্টো বেড়েছে সিস্টেম লস। ভারতে বাবরি মসজিদ নির্মাণ, হুমায়ুনের বাড়িতে এলো ১১টি ট্রাঙ্ক ভর্তি টাকা, একজনই দিচ্ছেন ৮০ কোটি টাকা। আধিপত্যবাদী রাজনীতির নতুন খেলোয়াড় হতে যাচ্ছে জামাত, বলছে এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্থগিত চেয়ে বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব মোহাম্মদ ইয়ারুল ইসলামের করা রিট আবেদন খারিজ হয়েছে। নির্বাচনের প্রস্তুতির মধ্যে ৩রা ডিসেম্বর করা এই রিট আজ হাইকোর্টের বিচারপতি শিকদার মাহমুদুর রাজি এবং বিচারপতি রাজিউদ্দিন আহমেদের বেঞ্চে কার্যতালিকায় ওঠে। সকালে আদালত রিটটি আগামীকাল শুনানির জন্য রাখলেও বিকেলে আইনজীবী নিজে রিটটি আর উত্থাপন করবে না বলে জানান। পরে আদালত এটিকে উত্থাপিত হয়নি উল্লেখ করে খারিজ করে দেয়। আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Mehedi Hasan. চলতি বছরের নভেম্বরে পয়েন্ট টু পয়েন্ট মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে ৮.২৯%, যা অক্টোবরে ছিল ৮.১৭%। বিবিএস এর সর্বশেষ রিপোর্ট অনুযায়ী নভেম্বরে খাদ্য মূল্যস্ফীতি ৭.৩৬% এবং খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি ৯.৮%। টানা দ্বিতীয় মাসে খাদ্য মূল্যস্ফীতি বেড়েছে। তবে গত বছর নভেম্বরে খাদ্য মূল্যস্ফীতি ছিল ১৩.৮০% এবং নন ফুড খাতে ৯.৩৯%, অর্থাৎ এবার আগের বছরের তুলনায় সামান্য কম।
দেশের ব্যাংকগুলোতে কোটি টাকার আমানত হিসেব বাড়ছে। আর্থিক সংকট ও মূল্যস্ফীতির মধ্যেও বড় অঙ্কের আমানত বৃদ্ধি নিয়ে আলোচনা চলছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে বর্তমানে ১,২৮,০০০-এর বেশি কোটি টাকার আমানত হিসেব রয়েছে। পণ্যের দাম বাড়ায় নিম্ন ও মধ্যবিত্তের সঞ্চয় কমছে ও অনেকে আমানত ভাঙছেন, কিন্তু উচ্চ আয়ের শ্রেণীর আয় সম্পদ বৃদ্ধি অব্যাহত থাকায় নতুন বড় অঙ্কের হিসেব মূলত তাদের ও বড় ব্যবসার দখলে যাচ্ছে। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, চট্টগ্রাম বন্দরে প্রতিদিন ২-২.৫ কোটি টাকার চাঁদাবাজি হয়। সচিবালয়ে মন্ত্রণালয়ের এক বছরের অর্জন নিয়ে সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য দেন। এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি সংক্রান্ত রিটের রায় প্রসঙ্গে তিনি জানান, সংশ্লিষ্টরা নতুন বেঞ্চে বা প্রধান বিচারপতির শরণাপন্ন হতে পারেন। তিনি আরও বলেন, রায়ের বিরোধিতা না করলেও বিশ্বের যেসব বন্দরে বড় বিনিয়োগ হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি বিনিয়োগ হয়েছে চট্টগ্রাম বন্দরে। জাতীয় পার্টির ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও জেপির আনোয়ার হোসেন মঞ্জুরের নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফ নামে নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ হয়েছে। সোমবার গুলশানের সংবাদ সম্মেলনে জোটটি ঘোষণা করা হয়। জোটে রয়েছে ২০টি দল। এর মধ্যে জনতা পার্টি বাংলাদেশ, বাংলাদেশ জাতীয় পার্টি, তৃণমূল বিএনপি, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন, বাংলাদেশ মুসলিম লীগ, জাতীয় ইসলামিক মহাজোট অন্যতম। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক জানিয়েছেন, ২০২৯ সাল পর্যন্ত যুক্তরাজ্যে পণ্য রপ্তানিতে শুল্ক মুক্ত সুবিধা অব্যাহত থাকবে। রোববার রাজধানীতে এইচএসবিসি এক্সপোর্ট এক্সিলেন্স অ্যাওয়ার্ড ২০২৫ অনুষ্ঠানে তিনি বলেন, ২০২৯ সালের পরও বাংলাদেশ থেকে রপ্তানিকৃত তৈরি পোশাক সহ প্রায় ৯২% পণ্য যুক্তরাজ্যে শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে, যা রপ্তানিতে বৈচিত্র্য আনবে। তিনি আরও জানান, এ সিদ্ধান্ত যুক্তরাজ্যের বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদী বাণিজ্য সম্প্রসারণ ও ভবিষ্যৎ অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার আগ্রহের প্রমাণ। এনইআইআর ব্যবস্থা সংস্কারের আশ্বাস পাওয়ায় মোবাইল ব্যবসায়ীরা বিটিআরসি অবরোধ স্থগিত করেছেন। রোববার রাত ৮:৪৫টায় BTRC chairman major general Mohammad Emdad ul Bari এই আশ্বাস দেন। ব্যবসায়ীরা জানান, অবরোধ ৯ ডিসেম্বর পর্যন্ত স্থগিত থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত সারা দেশের মোবাইল দোকান বন্ধ থাকবে। এদিকে সরকার ১৬ ডিসেম্বর থেকে এনইআইআর চালু করছে, যা চালু হলে অনিবন্ধিত, চুরি হওয়া বা অনুমোদনহীন মোবাইল নেটওয়ার্কে চলবে না। এ কারণে অনিবন্ধিত ডিভাইসের দাম বাড়ার আশঙ্কায় দোকানে ক্রেতার ভিড় বেড়েছে। ক্রেতারা অভিযোগ করছেন, উচ্চ শুল্ক ভ্যাটের কারণে অফিসিয়াল ফোনের দাম অনেক বেশি।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পান মোহাম্মদ ফাওজুল কবির খান। ২০০৭-৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় শুরু হয় রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র। পরে আওয়ামী লীগ সরকার অস্বচ্ছভাবে কুইক রেন্টাল ও আইপিপির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন বাড়ায়। বিদ্যুৎ খাতের পর্যালোচনায় দেখা যায় ১৫ বছরে উৎপাদন ৪ গুণ বেড়েছে, ব্যয় ১১ গুণ। বিপিডিবি দুর্বল হয়েছে এবং বিদেশি কোম্পানির সঙ্গে অস্বচ্ছ চুক্তি হয়েছে। শ্বেতপত্র কমিটি খাতটিকে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত হিসেবে চিহ্নিত করেছে, কিন্তু গত এক বছরেরও বেশি সময়ে উন্নতি হয়নি। বাবরি মসজিদ নির্মাণের জন্য হুমায়ুন কবিরের বাড়িতে একদিনে বিপুল দান জমা পড়েছে। নগদ ১১ ট্রাঙ্ক এবং অনলাইনে ৯৩ লক্ষ টাকা সংগ্রহের দৃশ্য তিনি লাইভ ফেসবুকে দেখিয়েছেন, যা দ্রুত ভাইরাল হয়েছে। হুমায়ুন জানান, ৬ ডিসেম্বর ২০২৫ থেকে দান সংগ্রহ শুরু হয়েছে এবং এটি সাধারণ মানুষের দান। সেই দিনই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। অনুষ্ঠানে হুমায়ুন জানান, এক ব্যক্তি ৮০ কোটি টাকা অনুদান দেবেন, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। এক মাসের মধ্যে এই অর্থ পাওয়া যাবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি অভিযোগ করেছে, জামায়াতে ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার করে বিভাজন ও সহিংসতা উস্কে দিচ্ছে। দলটি বলেছে, জুলাই গণ অভ্যুত্থানের পর জামায়াত পুরনো সহিংস রাজনীতিতে নতুন খেলোয়াড় হিসেবে ফিরে এসেছে। এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের বিরুদ্ধে জামায়াতের বিবৃতির প্রতিবাদ জানিয়ে সোমবার সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, নির্বাচনের তফসিল ঘোষণা হয়নি, তবু বিএনপি জামাত অস্ত্রের মহড়ায় প্রতিযোগিতায় লিপ্ত। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.